Tumi jar lagiya mb voro tar to button phone। বলবো বলবো tumi jar lagiya mb voro তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। tumi jar lagiya mb voro তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মন। tumi jar lagiya mb voro তার তো বাটন ফোন। এ যুবক, এই ঠিক, এরা বলে যুবক চলবে ঠিক, আরো আসতে ঠিক। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। tumi jar lagiya mb voro তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। tumi jar lagiya mb voro তার তো বাটন ফোন। জোরে বলেন মারহাবা। অনেক যুবক নায়ক নায়িকার ছবি দিয়ে পুরো ঘরটা সাজানো, ঘুমানোর আগে একবার করে নায়িকাদের দিকে তাকায় আর বলে, হারি এরকম একটা বউ যদি পাইতাম জীবন ধন্য হয়ে যেত। কথা কয় না, কথা কয় না। কি মনে করছেন যুবকেরা খুবই ভালো? হুম, যুবকদের ভিতরে ভেজাল আছে না নাই? এবার ঘুমের ঘরে থেকে ওই নায়িকা ওর বুকের ওপর। কথা কন না, কথা কন না কেন? এই যুবকদেরকে বাজান গো আমার সচেতন করা দরকার। যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে মোবাইল শরীফ আইসা যুবকদের জীবন শেষ। সারা রাত ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে জীবনটা শেষ করে ফেলে দিল। আছে না নাই পোলাপান? আপনাদের এলাকার ছেলে পেলে অবশ্য ভালো, এরা মোবাইলে কথা বলে না। আছে না নাই? এ যুবক আছে না নাই? সারা রাত হ্যালো খাইছো, জান ঘুমাইছো, কি করো? মেয়ে বলে একটা গল্পের বই পড়ি, উপন্যাস। কি? কয় তোমাকে চাই। ছেলে আবার এপাশ থেকে লেখে আমার ঘরে একটা উপন্যাস আছে, গল্পের বই। কি? কয় মিলন হবে কতদিনে? তোর মরণের পরে।
হাইরে যুবক, সারা রাত মোবাইলে এমবি ভরাইয়া বান্ধবীর সাথে গল্প করে, আছে না না? তাহলে এ যুবক, বিয়ের আগে প্রেম প্রীতি ভালোবাসা করা যাবে? এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস পালন করা যাবে? ওটা কুত্তা কুত্তি দিবস। কার্তিক মাস আসলে দেখেন না জোড়ায় জোড়ায় কুকুরের প্রেম বেড়ে যায়, রাস্তাঘাটে লজ্জাহীন ভাবে পার্কের গোড়ায় গোড়ায় চিপাই চিপাই যারা বৈশা বাক বাকুম বাক বাকুম করে, এরা ওই কার্তিক মাসের কুকুরের স্বভাব পাইছে। কথা বলেন ঠিক না? যেই মুসলমান যুবক যুবতীর অন্তরে আল্লাহর ভয় আছে, তারা কোনোদিন পার্কে যাইতে পারে না, বিশ টাকার গোলাপ ফুল কিনা শেফালির পেছনে ছুটতে পারে না। যারা নির্লজ্জ, বেহায়া, অসভ্য, নোংরা, ছোট লোক, চরিত্রহীন, এরাই কেবল ভালোবাসা দিবস পালন করে। মুসলমানের ভালোবাসা বারো মাস। কথা কন ঠিক কি না? এই যুবক, মুসলমানের ভালোবাসা বারো মাস। ওই লন্ডন আমেরিকা ওরা কেন পালন করে? ওরা কুকুর নিয়ে কোলে ঘোরে, বাচ্চাকে কোলে নেয় না, মা বাবাকে ভালোবাসে না। কথা বলেন না কেন? ওরা কুকুরের গালে মুখে চুমা খায়, সন্তানকে চুমা খায় না। এই জন্য ওরা ভালোবাসা দিবস পালন করবে। আমরা মুসলমান, আমাদের ভালোবাসা বারো মাস। আমাদের ভালোবাসা মা বাবার জন্য, আমাদের ভালোবাসা স্ত্রীর জন্য, সন্তানের জন্য, ভাই বোনের জন্য, এ সমাজের মানুষের জন্য, এ দেশের জন্য। কথা বলে ঠিক কিনা? আমাদের ভালোবাসা ইসলামের জন্য। কথা বলে ঠিক কিনা? যুবক, পিতা মাতার অপছন্দ কোনো মেয়েকে বিবাহ করবা না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দিবে যেখানে বরকত আছে সেখানে। একা একা মাতবাড়ি করে বিয়ে করবা না। পিতা মাতার পছন্দের মেয়েকে কোন কোন যুবক বিয়ে করবা দুই হাত তুলে দেখাও। এ যারা বিয়ে করনি তারা হাত তোলো। পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা কারা কারা হাত তোলো, হাত তোলো। এই এলাকায় এত যুবক কম কেন গো? সব কি বিয়ে করেছে? এ বোঝেন না আমার কথা? পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবেন, মা বাবা পছন্দ করে খুশি হয়ে যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে করবো। কারা কারা হাত তোলো, হাত তোলো। অনেকে তোলে না, ভেজাল আছে, গোপনে লাইন আছে, বান্ধবীকে কথা দেয়া আছে, তোমাকে ভুলবো না। হ্যাঁ, তোর বারোটা বাজবে, তোর পিরিত, তোর পিরিতের পিনি কেমনি মরে যাবে। কথা কন ঠিক কিনা? যারা পিতা মাতার অপছন্দ, আজকের যুবকদের কি বুঝাবেন? বিশ বছর বয়স হয়নি চেয়ারম্যান ভাই বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাকিকে আমি পছন্দ করেছি, রাজি থাকলে এক চাপুর, না হলে দুই চাপুর। কি হাইব্রিড শয়তান আছে না নাই? পিতা মাতা পছন্দ করে না, রাগান্বিত হয়ে বাড়ি থেকে পালিয়ে যায়, বিয়ে করে, তারপরে দাম্পত্য জীবনে আর সুখ থাকে না। তিন মাস পরে স্বামী স্ত্রীর মধ্যে দাউ কুড়ালের সম্পর্ক একেবারে বনেই না, মিলেই না, হয়ই না।
আর ভালোবাসা তখন জানলা ভেঙে ফেলে যায়, আর তখন বলে কি যে ভুল করছি, মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে না কইরা। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক, মা বাবা পছন্দ করে মুরব্বীদের দোয়া নিয়ে দাম্পত্য জীবন শুরু করতে হবে। পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে করে দাম্পত্য জীবনে কখনো সুখ পাওয়া যাবে না। ভালোবেসে প্রেম করে কেউ কখনো সুখী হয় না। প্রেম করব, বিয়ে করার পরে কবুল বলার পরে মোহরানা দিয়ে হালাল স্ত্রীর সাথে, আরে পার্কে যায় প্রেম করে, চোদ্দই ফেব্রুয়ারি পালন করে। আহা যুবক, এই চোদ্দই ফেব্রুয়ারিতে কত নারী যে ধর্ষিতা হয়, কথা বলে ঠিক কিনা? কত যুবকের মা বাবাকে ফোন করে থানার ওসি সাহেব ডাকে, আপনার ছেলেকে তো একটা মেয়ের সাথে পার্কে গ্রেপ্তার করেছে। এই যে যে বাবা মা যায় থানা থেকে সন্তানকে ছাড়িয়ে নিয়ে আসে, ওই পিতা মাতার জন্য কতটা লজ্জা। কথা কয় না, কথা কয় না। এই এমন কুসন্তান হবা না সুসন্তান হইবা? আল্লাহ যুবকদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো, নিজের যৌবনটাকে হেফাজত করো। এই যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে, বিদায় যৌবনকালে আল্লাহর ইবাদতে সময় কাটাবো, নোংরা প্রেমালাপ করে নয়। কথা কন ঠিক কি না? আল্লাহ যুব সমাজকে আল্লাহর প্রেমিক বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহওয়ালা বানায় দেন, জোরে বলেন আমিন। যুবক, তোমাদের জন্য স্পেশাল বরাদ্দ আরো আছে, মন খারাপ করছো? যুবক একটু অপেক্ষা করো, সামনের দিকে যাই, ঘটনা কিন্তু ভুলে যাই নাই। যে কথা বলতে যাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার বাদশাহ বখতে নাসর, ভালো করে বোঝেন, স্বপ্নের কথা মনে আছে আপনাদের? তার বাদশাহ স্বপ্নে কি দেখে জনগণ জানে না। এইবার জনগণ ডেকে বলে, বাদশাহ এ তো পাগলামি কথা, স্বপ্নের কথা আপনি বলবেন, আমরা স্বপ্নের ব্যাখ্যা বলবো। বাদশাহ ডেকে বলে, পাগলামি কথা কেন? তোমরা নাকি গায়েব জানো, গতকালকের গায়েবের খবর যদি না দিতে পারো তোমাদের বারোটা আমি বাজাবো। বলেন তো বাজান, দুনিয়ার কোনো মানুষ কি গায়েব জানে? গায়েবের এলেম কার কাছে? যারা বলবে আমি গায়েব জানি, গায়েবের ভান ধরে থাকে, ওকে অন্ধকার রুমের ভেতর নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটান পিটাইবেন, পিটায় বলবেন গাইবি মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ। অনেক ভণ্ড পীরেরা বলে আমি গায়েব জানি, গায়েবের ভ্যান মানে ভাব ধরে থাকে, হুম হুম আছে না না, এর গালে খালি জুতা পিটা করা লাগবে। কথা কন ঠিক কিনা? গায়েবের এলেমের ভান্ডার কার কাছে? আল্লাহ সারা দুনিয়ার কেউ গায়েব জানে না। কথা বলে ঠিক কিনা? আপনি ভণ্ডদের কাছে যান, যাদের নামাজ নাই, রোজা নাই, তসবির দানা পড়ে আছে, তিরিশ চল্লিশ বছর গোসল করে না, সাধু বাবা, ছাগলের পাঠার মতো শরীরটা গন্ধ করে, আছে না নাই?
যে ভণ্ডরা ডুগি তবলা বাজাইয়া গাঁজা খাইয়া মোজদারি লাল বানায়া ঢোলক পিটার গান গাই, কয় পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই ভণ্ড? যে বিশ্বাস বলবে নামাজ রোজা লাগবে না, ওটা পীর না টাটকা শয়তান। এ সমস্ত ভণ্ডদের কাছে যাওয়া যাবে না, কথা বলে ঠিক কি না? আর ওদের কাছে মানুষ গরু ছাগল নিয়ে যায়, মাইক ভাড়া করে গান বাজাইতে বাজাইতে কি দরবার আর কি গান, ভাই আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান। আবার সাহিত্যে গিয়েছিল কুদ্দিস কে? আল্লাহর নাম নাই, রসুলের নাম নাই, কোথা কোথি জেকের আছে না নাই? এই ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। আল্লাহ বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত রসুলের সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা আছি সেখানে, কথা বলে ঠিক কিনা? পীর ছিল শাহজালাল খানকায় পীর রাজপথে বীর নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। কথা কোন ঠিক কিনা? আর এখনকার পীর ডিজিটাল ক্ষীর, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর, সালা পিনতে থাকে, তবিল তাকে তা সব দেখা যায়। মানুষকে হুজুর হাসে না, ভিতরে মাল আছে, মাল সব তো দেখাই যাচ্ছে, কথা কোন ঠিক কিনা? আবার ওদের কাছে যায় মানুষকে সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে, এমন কায়দায় কলব ধাক্কা মারেন কলব ফেটে গেছে। আছে না রে ভণ্ড? এদের কাছে যাওয়া যাবে? মহিলারা পর্যন্ত যায়। এ পাগলিদেরকে থামাইতে হবে। আপনার বউকে ধমক দিয়ে বলবেন, এ আমি তোর পীর, আমি তোর পীর, পছন্দ হয় না, কথা কয় না কেন? আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম, এদের জীবনী কিনে দিবেন, যেগুলো সব জান্নাতি নারী। এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। কথা কন ঠিক কি না? সন্তান হয় না, আপনি বউকে মাজারে পাঠান, লাভ কি? ছেলে মেয়ে দেওয়ার মালিককে চাইতে হবে কার কাছে? ইব্রাহিম খলিলুল্লাহকে ছিয়াশি বছর বয়সে সন্তান দান করেছেন কি? এই যে ময়মনসিংহের এক চাচাকে পঁচাত্তর বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ আকবার বলে। কয়েকদিন আগে এক মাহফিলে গেলাম, কই হুজুর বিয়ে করেছি চৌত্রিশ বছর পরে বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। চাইলে আল্লাহ দেয়, কথা কন ঠিক কিনা? এজন্য ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, বান্দা নিঃস্ব অসহায় দুর্বল যখন হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা পূর্ণ বানায়া আমি আল্লাহ পাঠাবো। বলুন আল্লাহু আকবার। আপনার আমার সব চাওয়া পূরণ করার ক্ষমতা কার? তাহলে চাইবো কার কাছে? কারা কার আল্লাহর কাছে চাইতে রাজি? হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো, আমার সামনের দিকে যাই, কথাগুলো ভুলে যাবেন না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।